হাতে আর মাত্র সাতটা দিন বাকি আছে তোমাদের স্কুল লাইফের শেষ এক্সামে, অর্থাৎ হায়ার সেকেন্ডারি উচ্চ মাধ্যমিক এক্সামে। আর এই সাতটা দিনে কি এমন করলে তোমার এক্সামে শেষে যে মার্কসটা আসবে সেটা তোমার ইচ্ছার মতো আসবে, অর্থাৎ তুমি যতটা চাও ততটাই আসবে। এই সাত দিনে কি এমন জাদু করা যায়, আজকের ভিডিওতে তোমাদেরকে সেই জাদুগুলোই আজকে বলবো। Hi, my name is Shahnaz Khan, the mentor of Bulbul Academy. আজকে তোমাদেরকে বেশ কয়েকটা পয়েন্ট, কয়েকটা ইম্পর্টেন্ট জায়গা বলবো, যেই জায়গাগুলো এই সাত দিন তুমি যদি কভার করতে পারো, তোমার এইচএস এর মার্কশিটে তোমার ইচ্ছা মতো, তোমার ইচ্ছার যতটা নাম্বার চাও ততটাই নাম্বার তুমি গেইন করতে পারবে, বরঞ্চ তার চেয়ে বেশিও তুমি পেতে পারবে। আজকে খুব অল্প সময়ের মধ্যে এই কয়েকটা পয়েন্ট বলবো, কারণ তোমাদের এখন ভিডিও দেখার বেশি সময় নেই, তাই তোমাদেরকে এই পয়েন্টগুলো ভালোভাবে খেয়াল রাখতে হবে। চলো, প্রথম পয়েন্ট হচ্ছে, দেখো লেখা আছে তুমি কি করবে লাস্ট উইক, অর্থাৎ শেষ সপ্তাহে। বলো যে রিভাইজ স্মার্টলি, অর্থাৎ খুব স্মার্ট তরিকাতে ট্যালেন্ট দেখিয়ে তোমাকে বইটাকে রিভাইজ করতে হবে। আমরা হার্ডওয়ার্ক করার চেষ্টা করি এই টাইমে, বাট হার্ডওয়ার্ক করার সময় এখন নেই। হার্ডওয়ার্কের সময় পেরিয়ে গেছে, কখন ছিল, সারা বছরটা ছিল, আমরা হার্ডওয়ার্ক করিনি। সো এখন আমাদের কি করতে হবে, স্মার্ট স্টাডি করতে হবে, যাতে করে কম পড়ে বেশি নাম্বার পেতে পারি। তার জন্য কি করতে হবে আমাকে, প্রথমে এই স্মার্ট স্টাডিতে আমাকে খুঁজে বের করতে হবে বইয়ের ইম্পর্টেন্ট পয়েন্টস যেগুলো, ইম্পর্টেন্ট টপিকস যেগুলো, অর্থাৎ আমি ইম্পর্টেন্ট যে জায়গাগুলো সেই জায়গাগুলো খুঁজে খুঁজে পড়বো, যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, বারবার রিপিট কোশ্চেন হয় সেই জায়গাগুলো পড়বো। যে জায়গাগুলো থেকে কোশ্চেন খুব কম আসে বা যেগুলো কোশ্চেন আসে না সেই জায়গাগুলো তোমার না পড়াই, অর্থাৎ পড়ার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ ইম্পর্টেন্ট টপিকসগুলোকে আমাকে খুঁজে বের করতে হবে এবং সেগুলো পড়তে হবে। অর্থাৎ হাই ওয়েটেজ যেগুলো, যেগুলো থেকে কোশ্চেন বেশি আসে, প্রশ্ন বেশি আছে, সেই চ্যাপ্টারগুলোকে আমাকে ফলো করতে হবে এবং সেগুলোকে পড়তে হবে, ওগুলোর দিকে ফোকাস দিতে হবে ওই জিনিসগুলোর দিকে। অ্যান্ড সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, তাহলে আমি কি বললাম, ফোকাস সর্বপ্রথম আমি কি করবো, ফোকাস দেবো কোথায়, প্রথম ফোকাস দেবো যেগুলোকে আমাকে high weightage chapter, high weightage chapter, high weightage যে চ্যাপ্টারগুলো, হাই ওয়েটেজ যে চ্যাপ্টার সেগুলোর দিকে আমি ফোকাস দেবো। নেক্সট সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, এখন টেক্সট বই রিডিং পড়বে না। যারা সায়েন্স আছে তাদের তো সম্ভবই নাই রিডিং পড়া, যারা আর্টস আছে তাদেরকেও বলছি টেক্সট বই এখন রিডিং পড়বে না। তাহলে don't reading পড়া, বই আমরা রিডিং পড়ি।
রিডিং পড়ে, এটা একদমই চলবে না এই সাতটা দিনে। অনেকে তোমাকে রিফাই বলবে যে তুমি এই রিডিংটা পড়ো, শেষ টাইমটাতে তুমি ওগুলো ভালোভাবে রিডিং দাও। আমি বলবো শেষ সাত দিন রিডিং পড়বে না, এর ফলে তোমার যে পড়ার দক্ষতাটা সেটা কমে যাবে, পরীক্ষায় নাম্বার তোলার ইচ্ছাটা সেটা তোমার মরে যাবে। কারণ তুমি যখন রিডিং পড়বে বারবার, একটা জিনিস বারবার পড়তে ইচ্ছে হয় না কারণ রিডিং পড়তে গেলে তোমার যেগুলো ওয়েটেজ নেই সে চ্যাপ্টারগুলো পড়া হবে, তাই ওয়েটেজ চ্যাপ্টার পড়ো, রিডিং পড়বে না। কী করতে হবে তাহলে? সামারি নোটস পড়তে হবে। একটা চ্যাপ্টার তুমি পড়ে নিয়েছো, একটা চ্যাপ্টার তুমি পড়ে নিয়েছো, ধরছি আমি ক্লাস টুয়েলভের অর্থাৎ তোমাদের উচ্চ মাধ্যমিকের সিলেবাসের জীবন বিজ্ঞানের অর্থাৎ বায়োলজি, আমি ধরলাম একটা চ্যাপ্টার, ধরলাম তোমার জনন। সেই জনন চ্যাপ্টারটাতে তুমি কি করবে, সামারিটা দেখবে, রিডিং পড়ার প্রয়োজন নেই, সামারি দেখো। তোমার কাছে নোটস থাকলে পড়ো, তোমার কাছে যদি কোনো নোটস থাকে পড়ো, সামারি দেখো, এইগুলো করো। এগুলো হচ্ছে স্মার্ট স্টাডি। হার্ডওয়ার্ক করার প্রয়োজন নেই, এই সময় স্মার্ট স্টাডি করো। অর্থাৎ কি করবে, ওইটা চ্যাপ্টার যেগুলো যেগুলো থেকে বেশি কোশ্চেন হয়েছে সেগুলো ফোকাস দাও। নেক্সট, রিডিং বই পড়বে না একদম, সামারি নোটস পড়ো। তোমার কাছে নোটস আছে, টিউশনের নোটস, স্কুলের নোটস, কোনো কোচিং ইনস্টিটিউটে পড়ো তার নোটস থাকে, সেগুলো তুমি বারবার পড়ো, সেগুলো পড়ো, কারণ সেগুলো ইম্পর্টেন্ট। বই রিডিং পড়বে না। তাহলে গেল revise smartly. Next, focus on weak areas. এটার মানে তোমার চ্যাপ্টারের মধ্যে, বইয়ের মধ্যে যেই জায়গাগুলো উইক আছে সেই জায়গাগুলো তুমি নজর দাও। প্রথমে কি বললাম, ওয়েটেজ যে জায়গাটা সেটা খুঁজে বের করো। তুমি এমন একটা জায়গা তোমার উইক, যে জায়গাটা থেকে ওয়েটেজ নেই, অর্থাৎ পরীক্ষা আসার চান্স নেই প্রশ্ন, সে জায়গাটা দেখবে না। প্রথমে তোমাকে কোন জায়গা থেকে পরীক্ষার চান্স বেশি আছে সেটা খুঁজে বের করো। নেক্সট তোমাকে কি করতে হবে, সেই জায়গাটায়, সেই জায়গাগুলোর মধ্যে তোমার উইক দুর্বল যে জায়গাটা, যে জায়গাটা তুমি পড়তে পছন্দ করো না, অর্থাৎ পড়তে পছন্দ করলেও সেটা তুমি বুঝতে পারো না, সেই জায়গাটা তুমি খুঁজে বের করো। সেই জায়গাটা খুঁজে বের করে ওই জায়গাটা বারবার পড়ো, ওই জায়গাটা পড়ো, এবং ওই জায়গার ওই রিলেটেড কোনো ভিডিও লেকচার তুমি দেখে নাও ইউটিউবে, বা টিউশন টিচারকে গিয়ে বলো যে এই জায়গাটা বুঝতে পারি না, আমি এই জায়গাটা একটু বুঝিয়ে দাও। স্কুল টিচারের সঙ্গে কন্ট্যাক্ট করে বুঝিয়ে নিতে পারো। বাট তুমি এই জায়গাটাকে তুমি স্ট্রং বানাও, কারণ তোমার যেটা স্ট্রং সেটা তো স্ট্রং থাকছেই, সেটা যখন পড়বে তখন স্ট্রং সেটা আরও স্ট্রং হবে, সেটাকে আরও স্ট্রং হবে। এবার যেটা তোমার দুর্বল পয়েন্ট সেটা তুমি পড়ছোই না, ফলে ওই জায়গাটা আরও দুর্বল হয়ে যাবে, তোমার নাম্বার কমে যাবে ওই জায়গাটায়। তাহলে এটা চলে গেল, আশা করি বুঝেছো জিনিসটা। নেক্সট হচ্ছে মেনটেন এ হেলদি রুটিন, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। তোমার শরীরকে ঠিক রাখতে হবে। তোমার শরীর যদি সুস্থ সবল না থাকে তাহলে তোমার মাইন্ড সেট করতে পারবে না। পরীক্ষার হলে গিয়ে তোমার যদি এনজাইটি চলে আসে, তোমার যদি অ্যাসিডিটি হয়ে যায়, গেল, পড়াশোনা সারা বছর করেও বেকার হয়, কারণ তোমার শরীর ঠিক নেই, তুমি এক্সাম দিতে পারলে না, সে বছরটা পুরো ল্যাপস হয়ে গেল। তাই এই সাতটা দিন এমন কিছু করবে না, এমন কিছু খাদ্য খাবে না যাতে করে তোমার শরীর নষ্ট হয়ে যায়, অর্থাৎ তোমার হেলথ খারাপ হয়ে যায়। সেই জন্য এই টাইমে কী করতে হবে, তোমাকে হেলদি ফুড খেতে হবে, হেলদি খাবার খেতে হবে। এই জায়গায় কী করতে হবে, তোমাকে হেলদি খাবার খেতে হবে, তোমাকে হেলদি খাবারগুলো খেতে হবে, ইট হেলদি ফুড, হেলদি খাবার খেতে হবে, ঠিক আছে। জাঙ্ক ফুডস, বাইরের খাদ্য এগুলো ছেড়ে দাও, ফুচকা, বিরিয়ানি, মোগলাই এগুলো ছেড়ে দাও, এই সময় চলবে না। মোমোস খাবে না এখন, বাইরের কোনো খাবার এখন এই সাত দিন অন্তত খাবে না, পরীক্ষা শেষ হোক তারপরে খাবে। তাহলে হেলদি রুটিন তোমাকে মোস্ট ইম্পর্টেন্ট হেলদি খাবার খেতে হবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা তোমাকে এই সময় মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা ঘুমাতে হবে, ছয় থেকে সাত ঘন্টা ঘুমাতে হবে। যত রাত জাগবে তত তোমার সমস্যা হবে। সো এই সময়টাতে তুমি একদমই ঘুমানোটাকে কম করবে না, ইম্পর্টেন্ট পয়েন্ট, ঘুমানোটাকে তুমি কম করবে না। দিনে ছয় থেকে সাত ঘন্টা মিনিমাম ঘুমাবেই তুমি, বেশি আবার ঘুমাবে না, ছয় থেকে সাত ঘন্টা তোমাকে ঘুমাবে। এই জায়গাটা ফোকাস করো ভালোভাবে, শরীরটাকে সুস্থ রাখতে হবে, তবেই তুমি পরীক্ষাতে গিয়ে তোমার বাহাদুরিটা দেখাতে পারবে, তবেই তো পরীক্ষা আগুন লাগিয়ে দিয়ে আসতে পারবে। চলো নেক্সট হচ্ছে স্টে পজিটিভ অ্যান্ড কনফিডেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা স্টে পজিটিভ, ডিমোটিভেট হওয়া চলবে না। ফার্স্ট অফ অল আমি বলে রাখছি, ডিমোটিভেট একদমই হবে না। তুমি যা পড়েছো সেটাই লিখবে, যা পড়েছো সেটাই লিখবে, নতুন কিছু অ্যাড করতে যাবে না। এই সাত দিনে তুমি নতুন কোনো টপিক পড়বে না, আমি এখানে লিখে দিচ্ছি, এখানে কোনো নিউ টপিক চলবে না, কোনো নিউ টপিক পড়বে না। তুমি যা পড়েছো তাই লিখবে, আবার যা পড়েছো সেটা নিয়ে তুমি নেগেটিভ হয়ে যাবে না, যে আমি পারবো কি পারবো না, এটা হবে না। যা পড়েছো ওর ভিতরে যা আসবে তুমি যেন সেটা পারো, এটা তোমাকে খেয়াল দিতে হবে। আর কনফিডেন্ট রাখতে হবে। আর এই কনফিডেন্ট রাখার জন্য তোমাদের কি দরকার? টেস্ট পেপার সলভ। নিশ্চয়ই টেস্ট পেপার সলভ করেছো, অনেক টেস্ট পেপার সলভ করেছো তোমরা, আশা করি। এই সময়টাতে তোমাদেরকে কনফিডেন্ট হারানো চলবে না, যে আমি পারবো না। যখন তুমি আমি পারবো না এই কথা তোমার মাইন্ডে বলবে, তোমার সাবকনসিয়াস মাইন্ডে যাবে কথাটা, দেন তুমি দিনের শেষে অবশ্যই পারবে না। সো তুমি নিজেকে মোটিভেট করো যে আমি পারবো, আমি যা পড়েছি ওর ভিতর থেকে যা আসবে সেটাকে আমি ছেড়ে আসবো না, সেটা আগুন ধরে যাবে খাতায়। ব্যাস এতটুকু মোটিভেট নিজেকে করো।
তাহলেই দেখবে তুমি কনফিডেন্ট পাচ্ছ, ডিমোটিভেট হবে না। আর এই জায়গাতে আরেকটা জিনিস বলে রাখি, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থেকো। সাতটা দিন সোশ্যাল মিডিয়া থেকে দূরে থেকো, তাহলে পজিটিভ থাকতে পারবে। বন্ধুদের সঙ্গে একটু বাজে আড্ডা কমিয়ে দাও, অ্যাভয়েড ডিস্ট্রাক্টিং, পয়েন্ট হয়তো লেখা হয়নি বাট বলে দিচ্ছি, অ্যাভয়েড ডিস্ট্রাক্টিং। সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থেকো, সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থেকো। এই সময় মোবাইলটা বন্ধ রেখে দাও। যদি মোবাইল নোটস থাকে ফ্লাইট মোডে মোবাইল চালু করে, বা যদি রিচার্জ শেষ হয়ে যায় তাহলে তো ভালো কথা, রিচার্জ করবে না, ফ্লাইট মোডে মোবাইল অন করে নোটসটা পড়ো, ঠিক আছে। মোবাইল এই এক সপ্তাহের জন্য মোবাইল বন্ধ। ফ্রেন্ডদের সঙ্গে বেশি আড্ডা দিবে না, একমাত্র গ্রুপ স্টাডি যদি করো তাহলে আড্ডা দেবে। আর এই সাত দিনে মনে হয় না গ্রুপ স্টাডি করে তোমরা বেশি কিছু করতে পারবে, তাই গ্রুপ স্টাডিটাও এখন কমিয়ে দাও। বন্ধুদের সঙ্গে বাজে আড্ডা এখন দিবে না। আর অ্যাভয়েড ডিস্ট্রাকশন, তুমি নিজের মাইন্ডকে ঠিক রাখো যে আমি পারবো, যা পড়েছি সেটাই যথেষ্ট, ব্যাস এতটুকু। এই চারটে থেকে পাঁচটা পয়েন্ট মনে রাখো। তুমি এই সাতটা দিন চারটে থেকে পাঁচটা পয়েন্ট তুমি মেনে চলো, আমি গ্যারান্টি সহকারে লিখিত দিতে পারি তোমাকে, তুমি যতটা চাও ততটাই তোমার নাম্বার আসবে উচ্চ মাধ্যমিকে। ব্যাস এতটুকুই, এতটুকুই তোমরা করো, আর কিছু করতে হবে না। আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবে, পরবর্তী কী ভিডিও পেতে চাও সেটা বলবে, আর তোমার বন্ধুটাকে শেয়ার করে দাও, যাতে করে সেও এই এক সপ্তাহে নিজেকে পড়ে মোটিভেট রেখে যেতে পারে এক্সাম হলে। সো তোমাদের ফ্রেন্ডশিপ আরও অটুট থাকুক এবং আজকের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলো এখানেই ভিডিও শেষ করছি। জয় হিন্দ।